সোফা সব টিভি দেয়াল ভেঙে ফেলুন। আগে বসার ঘর ছিল তৈরি সোফায় ভরা। কিছুদিন পর নিচে জমে আবর্জনার স্তূপ। আগে টিভি দেয়াল ছিল মার্বেল আর বালুর, মাত্র কয়েকদিনেই তা পুরনো হয়ে যায়। আসল সমস্যা হলো স্টোরেজের অভাব। বসার ঘর প্রতিদিন এলোমেলো থাকে। বাথরুম পরিষ্কার, অপছন্দ স্ত্রী সব ভাঙার সিদ্ধান্ত নিল। পুনঃস্থাপন কয়েকটি কাঠের বাক্স সরাসরি ভিত্তি হিসেবে। দেয়াল কাঠে ঢাকা, পিছনে নরম। এটি তৈরি সোফার চেয়ে বেশি আরামদায়ক। নিচে রয়েছে অভ্যন্তরীণ ড্রয়ার, শিশুদের খেলনা ও খুচরা জিনিস রাখা। মাঝখানে একটি উঁচু মঞ্চ তৈরি করুন, প্রিয় স্ন্যাক্স রাখতে। মঞ্চে আছে ফল ও রিমোট কন্ট্রোল। পিছনে একটি দেয়াল স্টোরেজ ক্যাবিনেট, সব ধরনের বই সংরক্ষণে। বই পড়ার ভালো অভ্যাস করে। সোফার পাশে একটি তাক, গৃহস্থালী জিনিসপত্র রাখার জন্য। ড্রয়ারে ছোট জিনিস রাখা। উপরে খোলা ক্যাবিনেটের সেট, স্বামীর সংগৃহীত ওয়াইন, চা রঙিন দুধের জেল পেইন্টের টিভি দে। নিচে কয়েকটি ত্রিকোণ তাক সাপোর্ট হিসেবে। কয়েকটি এক্সপ্যানশন স্ক্রু কিনুন, দেয়ালে শক্তভাবে লাগানো। মাঝ।